হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ক্যালিনারি আর্টিস্ট ফাতেমা। আপনারা দেখছেন Fatema's Cooking Studio. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হোটেল ও রেস্টুরেন্টের স্বাদের শাহী ভুনা খিচুড়ি। সেই সাথে থাকবে ঝরঝরে শাহী ভুনা খিচুড়ি রান্না করার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে চলুন চলে যাই আজকের রেসিপিতে। আমি মুগ ডালগুলোকে হালকা ভেজে একটি বাটিতে তুলে নিচ্ছি। আমি ভুনা খিচুড়ি রান্না করার জন্য চিনি গুঁড়া পোলার চাউল নিয়ে নিচ্ছি 1200 গ্রাম, আর দুই ধরনের ডাল ব্যবহার করব, মুগ ডাল ও মুসুরির ডাল। মুগ ডাল নিয়ে নিচ্ছি 200 গ্রাম আর মুসুরির ডাল নিয়ে নিচ্ছি 100 গ্রাম। চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আধা কাপ ও সরিষার তেল আধা কাপ। তেল হালকা গরম হয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ। পেঁয়াজ কুচিগুলো হালকা ভেজে তাতে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা ও লবণ 1 টেবিল চামচ। গরম মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে তাতে দিয়ে দিচ্ছি আদা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ। আদা ও রসুন বাটা 2 মিনিটের মতো ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এতে অ্যাড করব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 টেবিল চামচ, মরিচ গুঁড়া আধা টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, শাহি গরম মশলা 1 চা চামচ। মশলাগুলোকে হালকা নেড়ে অল্প পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। জয়ফল ও জয়ত্রী গুঁড়া আধা চা চামচ করে 1 চা চামচ, কাবাব মশলা ও বিরিয়ানি মশলা আধা চা চামচ করে 1 চা চামচ, সাদা গোলমরিচ ও কালো গোলমরিচ দুটি মিলিয়ে আধা চা চামচ করে 1 চা চামচ, রাঁধুনি গুঁড়া 1 চা চামচ, শাহি জিরা 1 চা চামচ, টেস্টিং সল্ট 1 চা চামচ, টমেটো সস 2 টেবিল চামচ, আরও দিয়ে দিচ্ছি পোস্ত বাটা আধা টেবিল চামচ। ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন তাতে দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা চাল ও ডাল। পোলার চাল আমি 6-7 বার ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিটের মতো। তারপর ডাল ধুয়ে চাল ও ডালের পানি ঝরতে দিয়েছে আরও 15 মিনিট।
দেখতেই পাচ্ছেন পানি ঝরার পর চাল ও ডাল কি পরিমাণ ঝরঝরে আছে। চাল ও ডাল ভাজার নিয়মটা অনেকেই জানেন, তারপরেও আমি বলে দিচ্ছি। যখন চাল ও ডালের মধ্য থেকে একটা শনশন শব্দ আসবে, চাল ও ডাল হালকা হয়ে আসবে, তখনই বুঝতে হবে ভাজা হয়ে গিয়েছে। মিডিয়াম হিটে চাল ও ডাল ভাজতে আমার 10 মিনিটের মতো সময় নিয়েছে। ভুনা খিচুড়ি রান্নার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে পানির পরিমাণ ঠিক রাখা। এখন আমি পানি ব্যবহার করব। এখানে আমি চাল ও ডাল নিয়েছি 1.5 কেজি। পানি তার দ্বিগুণ ব্যবহার করতে হবে, অর্থাৎ 3 লিটার পানি ব্যবহার করতে হবে। কিন্তু আমি সেফ সাইডে থাকার জন্য পানি ব্যবহার করছি 2 লিটার 800 ml। 200 ml পানি আমি প্রয়োজন হলে পরে ব্যবহার করব। এখানে অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে। চুলার জাল মিডিয়ামে রেখে খিচুড়ি রান্না করে নেব 15 মিনিট। ফিরে আসছি 15 মিনিট পর। 15 মিনিট পর পানি যখন চালের গায়ে গায়ে লেগে আসবে তখন আমের আচার দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ। এখানে আপনারা জলপাইয়ের আচারও ব্যবহার করতে পারেন। কেওড়ার জল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। ভুনা খিচুড়িতে ঘিয়ের ফ্লেভার না আসলে আমার ভালো লাগে না, তাই ঘি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ। আপনারা চাইলে 2 টেবিল চামচ ব্যবহার করতে পারবেন, তবে ঘি ব্যবহার করতেই হবে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছে 6-7টি। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে দিচ্ছে। ঢাকনার মধ্যে একটি ছিদ্র আছে, সেটি আমি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিচ্ছি। এখন খিচুড়িটা লো হিটে একটি তাওয়ার উপরে দমে বসিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য। ফিরে আসলাম 15 মিনিট পর। দেখতেই পাচ্ছেন খিচুড়িটি কি ঝরঝরে হয়েছে। এখন চলে যাচ্ছি পরিবেশনে। ভুনা খিচুড়িটা আপনারা ডিম ভুনা, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস বা সর্ষে ইলিশ দিয়েও পরিবেশন করতে পারবেন। আশা করি খিচুড়ির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।